সকাল সকাল বাজার থেকে ছোট মাছ, খাসির মাংস, পেঁয়াজ, অল্প কিছু বাজার করে নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে এলাম আপনাদের সাথে আরেকটি daily lifestyle blog share করতে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। ঘরের মধ্যে সবারই এই শীতের মধ্যে একটু জ্বর, ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, তো সেই কারণে কালো জিরা, রসুন এগুলো নিয়ে এসেছি। কালো জিরা আর রসুনের ভর্তাটা আমি চেষ্টা করি ঘরের মধ্যে রেগুলারই রাখার জন্য। এই শীতের সিজনের মধ্যে একটু কালো জিরার ভর্তা, একটু রসুনের ভর্তা, এগুলো শরীরের জন্য খুবই উপকারী। ঠান্ডা, জ্বর, সর্দি এগুলো তো লেগেই থাকে, তো সেই ক্ষেত্রে যতটা খাবারের মাধ্যমে আমরা শরীরের ভিতরে উপকারিতা দিতে পারি। আচ্ছা, বাজারটা আমি গতকাল করে নিয়ে এসেছিলাম, তো পরে আর ভিডিও করা হয়নি। ভিডিওটি আমি আবার পরের দিন সকাল থেকে শুরু করছি। তো সকাল সকাল উঠে গিয়েছি, মেয়ের জন্য সকাল সকাল টিফিন তৈরি করে দিয়েছি। ভেজিটেবল দিয়ে একটু ভাত ভাজা করে দিয়েছি, আর সাথে ফুলকপির পাকোড়া তৈরি করে দিয়েছি। মেয়েকে ডাক্তার বলেছে বেশি করে ভেজিটেবল খাওয়ানোর জন্য, ডিম, তারপর মুরগির মাংস এগুলো একটু নিষেধ করেছে আর কি। তো ওর জন্য এখন রেগুলার আমাদের ঘরে বেশি করে ভেজিটেবল খাওয়া হচ্ছে। তারপর বেশি করে একটু সালাদ খাওয়ার কথা বলেছে। তো অল্প কিছুদিনই এই নিয়মটা দিয়েছে, কিছুদিন একটু ওষুধের পাশাপাশি যদি একটু নিয়ম মেনে চলে তাহলে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আমিও চেষ্টা করছি। তো সকালবেলা আপনাদের সাথে আমার বারান্দা বাগানটা একটু শেয়ার করে দিচ্ছি। আমার কাছে খুবই ভালো লাগে যখন এই ফুলগুলো এসে বারান্দায় দেখি। শীত যতদিন আছে এই ফুলের সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবো। কিন্তু আমার এই বারান্দাটার ভিতরে আমি দেখেছি যে শীত আসার পর গাছপালাগুলো একদম কেমন জানি হয়ে গিয়েছে, গাছের অবস্থা খুব বেশি খারাপ হয়ে গিয়েছে। দুটো বারান্দা, তো ওই বারান্দার গাছগুলোর অবস্থা কিন্তু এতটা খারাপ হয়নি। তো যাই হোক, সকালের দিকে কাজকর্ম শেষ করে হালকা নাস্তা করে তারপর বিছানাটাকে গুছিয়ে নিয়েছি সুন্দরভাবে। বিছানার চাদরটা একটু চেঞ্জ করে দিলাম, আর ঘরের ভিতর যে কমফোর্টটা ছিল এই বিছানার চাদরের সাথে মিলে, তো সেই কমফোর্টটা বড় মেয়ের ঘরে দিয়ে দিয়েছি, তাই আমি আর কমফোর্ট ইউজ করছি না।
আর বাসা চেঞ্জ করার সময় আমাদের কম্বলগুলো যে কোথায় হারিয়ে গেছে জানি না, সব জায়গায় খুঁজেছি কিন্তু পাচ্ছি না। তো যাই হোক, বাসা চেঞ্জ করলে আমি দেখেছি কিছু না কিছু আপনি দেখবেন যে জিনিসপত্রের হেরফের হয়। তাই যারা বাসা চেঞ্জ করবেন একটু খেয়াল রাখবেন। একা একা বাসা চেঞ্জ করতে গিয়ে মোটামুটি আমার একটু হয়রানির শিকারও হতে হয়েছে। দুই বাসায় দৌড়াদৌড়ি করা, রান্না বান্না সব কিছু মিলিয়ে গোছাতে গিয়ে আমি অনেক বেশি <laughs> পেরেশান হয়ে পড়েছিলাম। তারপর চিন্তা করলাম যে একটু একটু করে সব কিছু গুছিয়ে নিব। আমি এখনও পর্যন্ত বাসার টুকটাক এটা সেটা গুছাই, তারপর নতুন করে কোনো জিনিসপত্র লাগলে সেগুলো বের করি, আবার পুরনো জিনিসপত্র রেখে দিই। তো এমনই বাসাবাড়ির কাজকর্ম আপনি দেখবেন যে কোনো সময় শেষ হবার নয়, একটার পর একটা থেকেই যায়। সারাদিন গৃহিণীদের ব্যস্ত থাকতেই হয়, এটাই নিয়ম। আজকে সকাল সকাল রুটিন মোতাবেক সব কিছু কাজকর্ম গুছিয়ে করে ফেলতে পেরেছি, এটাই অনেক বেশি ভালো লাগা কাজ করছে। যে দিনটা আমি দেখেছি যে সুন্দরভাবে ঘরে কাজকর্মগুলো সময় মতো করে ফেলতে পারি, সেই দিনটা আমার খুব সুন্দর যায়, কোনো প্রকার টেনশন থাকে না। কারণ ঘরের কাজকর্ম রেখে আমি কোনো দিকে মনোযোগ দিতে পারি না, কোনো কাজকর্ম হোক বাইরের বা কোথাও গিয়ে বসা বা নিজের জন্য একটু সময় বের করা, আমার একদমই এটা হয়ে ওঠে না। ছোট সময় থেকে আমার খাওয়া দাওয়া, চলাফেরা সব কিছু একটা রুটিনের ভিতরে করতে আমি পছন্দ করি। তো শারীরিক অসুস্থতা বা ব্যস্ততার কারণে যদি এসব রুটিনের মধ্যে একটু ব্যাঘাত ঘটে তাহলে আমার মনের মধ্যে একটা টেনশন শুরু হয়ে যায়। আগে এরকমটা হতো না, আগে কাজকর্ম প্রপার ওইভাবে আরও দ্রুত গুছিয়ে ফেলতে পারতাম। তো সময়ের সাথে সাথে কিন্তু মানুষের পরিবর্তন আসেই, এটাই স্বাভাবিক। আর মেয়েরাও অনেকটা কাজে হেল্প করাতে আমার জন্য একটু সুবিধা হয়ে যায়, তারা তাদের কাজগুলো অনেকটাই গুছিয়ে ফেলে, আমি আমার কাজগুলো গুছিয়ে ফেলি। তো সব কিছু মিলে এই কারণে আমার জন্য কাজকর্ম আর একটু সুবিধা হয়ে যায়, ঘরটাকেও সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি। তো সকালের রুটিনটা তো আপনাদের সাথে শেয়ার করলাম, সকালের নাস্তা, কাজকর্ম, ঘর গোছানো সব কিছু। আর এখন দুপুরে রান্নাবান্না করতে চলে এসেছি, একটু খাসির মাংস রান্না করব। খাসির মাংস বা গরুর মাংস, এই দুটো মাংসই আমার কাছে একটু মেখে বসালে মনে হয় যে টেস্টটা খুব বেশি ভালো আসে। গরুর মাংস যেভাবে রান্না করি সেম সেই পদ্ধতিতেই খাসির মাংসটা রান্না করছি। আর খাসির মাংসটা আপনারা চেষ্টা করবেন যখন একটু পরিষ্কার করে নেবেন তখন একটু সিরকা দিয়ে খাসির মাংসটা ভালোভাবে ধুয়ে নেওয়ার জন্য, তাহলে খাসির মাংসের মধ্যে যে একটা আলাদা একটু গন্ধ থাকে সেই গন্ধটা করবে না। এটা অবশ্য সব খাসির মাংসের মধ্যে করে না, মাঝে মধ্যে দেখা যায় কোনো কোনো খাসিতে একটু গন্ধ লাগে। তো সেই কারণে রান্না বান্নার আগে যদি একটু ভালোভাবে পরিষ্কার করে নেওয়া যায় তাহলে এই গন্ধটা লাগবে না আর খেতেও ভালো হবে। আর আজকে খাসির মাংসের মধ্যে আস্ত দুটো রসুন দিয়ে দিয়েছি। রসুনটা যখন মাংসের সাথে ভালোভাবে কষানো হয়ে যাবে তখন চেষ্টা করবেন রসুনটা একটু সিদ্ধ হয়ে আসলে আলাদা করে রেখে দেওয়ার জন্য।
তারপর খাসির মাংস নামানোর দুই মিনিট আগে রসুনটা দিয়ে নামিয়ে নেবেন, নয়তোবা রসুনের কারণে অনেক বেশি খাসির মাংসের গ্রেভিতে ঘনত্ব চলে আসে আর সেটা খেতে ভালো হয় না আর কি। খাসির মাংসটা কষানো হতে হতে এদিকে একটু ভেজিটেবল রান্না করে নিব। একটু মিক্সড ভেজিটেবল রান্না করব, ঝাল ঝাল যে ভেজিটেবলটা। তো এখানে একটা এলাচি, অল্প কিছু কালো জিরা দিয়ে দিয়েছি। কালো জিরা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, একটা দারচিনি দিয়ে সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটু লবণ দিয়ে প্রথমে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তারপর ভেজিটেবলগুলো দিয়ে দিব। শীতের সবজি দিয়ে এই ধরনের ভেজিটেবলগুলো খেতে কিন্তু বেশ ভালো হয়। আর ভেজিটেবল এখন আমি প্রতিদিনই নতুন করে রান্না করার চেষ্টা করছি। এক এক দিন এক একভাবে রান্না করছি। কোনো দিন মুরগির মাংস দিয়ে রান্না করছি, কোনো দিন একটু চাইনিজ স্টাইলে রান্না করছি, কোনো দিন বিয়েবাড়ির সবজি করছি। তো শীত যতদিন আছে এরকম সবজি রান্না করতে কিন্তু ভালোই লাগবে। আর সবজির পানি দিয়েই সবজিটা সিদ্ধ হয়ে যাবে। তো সবজিটা এদিকে সিদ্ধতে রেখে তারপর মাংসটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খাসির মাংস বা যে কোনো মাংস রান্না করার ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন যেন লেগে না যায়। লেগে গেলে কিন্তু একদম স্বাদটা নষ্ট হয়ে যায়। আপনি দেখবেন বেশি ভাজা ভাজা করলে যে কোনো মশলার স্বাদ থাকে না, ভালো লাগে না খেতে। তাই চেষ্টা করবেন কাছাকাছি দাঁড়িয়েই মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। তো মাংস কষানোর মধ্যেই কিন্তু আমি মাংস সিদ্ধ করে ফেলি। তারপর অল্প করে ঝোল দিয়ে অল্প সময়ের ভিতরেই মাংসটা রান্না করে ফেলার চেষ্টা করি। খুব বেশি ঝোল দিলে দেখবেন যে মাংসের স্বাদ নষ্ট হয়ে যায়, ওই রকম মশলার গ্রেভির যে একটা টেস্ট আসে সেটা নষ্ট হয়ে যায় আর কি। তো এদিকে আমি ভেজিটেবলের উপরে সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, আর সৌন্দর্যের জন্য অল্প পরিমাণ একটু পেঁয়াজের কলি দিয়ে দিয়েছি যেন একটু সবুজ সবুজ দেখা যায়। আর শেষের দিকে বেশি পরিমাণ ধনিয়া পাতা দিয়ে তারপরে ভেজিটেবলটা নামিয়ে নিব। এই ভেজিটেবলের মধ্যে বেশি পরিমাণ ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়। এইভাবে ভেজিটেবল রান্না করলে আমি সাধারণত সামান্য পরিমাণ একটু মুরগির মাংস দিয়ে রান্না করি, সেক্ষেত্রে খেতে আরও বেশি ভালো হয়। যেহেতু মেয়ের মুরগির মাংস নিষেধ আছে সেই কারণে আজকে দেইনি। তারপরও মাঝে মধ্যে তো আমাদের খাওয়াই হবে, বড় মেয়ে আছে, আমি আছি। আর মুরগির মাংস না খেতে পারলেও ওর মহিষ, তারপর খাসির মাংস, এই ধরনের মাংসগুলো খেতে পারবে আর কি। তো ওর জন্য মাঝে মধ্যে এখন খাসির মাংস বা একটু মহিষের মাংস নিয়ে আসতে হবে। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে ভেজিটেবলটা নামিয়ে নিয়েছি। এখন একটু মুগ ডাউল রান্না করে নিচ্ছি। মুগ ডাউলের মধ্যে অল্প পরিমাণ একটু ভেজিটেবল দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ একটু গাজর, তারপর আলু, এগুলো বেঁচে ছিল আর কি, তো ওয়েস্ট যেন না হয় সেই কারণে দিয়েছি। আপনারা ইচ্ছে করলে ভেজিটেবলটা স্কিপও করতে পারেন। আর মুগ ডাউলের সাথে কিন্তু একটু ভেজিটেবল দিলে খেতে মন্দ হয় না, ভালোই লাগে। তো মাংসটা যেভাবে রান্না করছি সেম সেই পদ্ধতিতেই মুগ ডাউলটা রান্না করে নেবো। একটু আদা রসুন বাটা, এলাচি, দারচিনি, তেজপাতা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া একসাথে দিয়ে মশলাটাকে প্রথমে ভালোভাবে কষিয়ে নিব। আর মুগ ডালটা প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপর ভালোভাবে ধুয়ে কিছু সময় ধরে ভিজিয়ে রেখেছি। সেক্ষেত্রে মুগ ডালের স্বাদটা অনেক ভালো আসে আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর যে কোনো মাংস রান্নায় আপনারা চেষ্টা করবেন মশলার মধ্যে একটু লং ব্যবহার করার জন্য। লং দিলে কিন্তু মাংসের ফ্লেভারই দেখবেন চেঞ্জ হয়ে যায় আর খেতে অনেক বেশি ভালো হয়, কিন্তু অল্প পরিমাণে দিতে হবে। দুই থেকে তিনটা লং ইউজ করবেন আমরা নর্মালি যে রান্নাবান্না করি। আর যদি পরিমাণ একটু বেশি হয় সেক্ষেত্রে চার পাঁচটা, এর থেকে বেশি দিলে কিন্তু আবার লংয়ের ফ্লেভারটা বেশি এসে পড়লে খেতে ভালো হবে না, আর একটু ঝাঁঝালো হয়ে যায়। আর আমি সবসময় একটু গোলমরিচ দেওয়ার চেষ্টা করি, শুধু একটু ফ্লেভারের জন্য। খুব বেশি দিলে কিন্তু এগুলোর ঝাঁঝে তখন যারা ঝাল কম খান তাদের জন্য একটু কষ্ট হয়ে যাবে। মশলা থেকে শুরু করে রান্নাবান্না সব কিছুরই দেখবেন যে একটা পরিমাণ আছে, পরিমাণটা যদি একটু কম বেশি হয়ে যায় সেক্ষেত্রে রান্নাটা ব্যালেন্স করা কিন্তু অনেকটা কষ্ট হয়ে যায়। আর রান্না একবার নষ্ট হয়ে গেলে সেটা সহজে ঠিকও করা যায় না। রান্না বান্না আমি বলবো যে একটা ধৈর্যের বিষয়। রান্না যেটাই করেন না কেন একটু মনোযোগ ধৈর্যের সাথে করলে সেটা খেতে অনেক বেশি পারফেক্ট হয় আর ভালো হয়। আর যত তাড়াহুড়ো করবেন সেই রান্না কিন্তু খেতে ভালো হয় না। যে কোনো রান্নাতে মশলাটাকে যদি আপনি ভালোভাবে পারফেক্টভাবে কষিয়ে নিতে পারেন তাহলে সেই রান্নাটা অবশ্যই বেটার হবে আর খেতেও ভালো হবে। মুগ ডালটা এদিকে ভালোভাবে জাল হয়ে এসেছে, তো নামানোর আগে ধনিয়া পাতা, কাঁচামরিচ, সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব আর দুই মিনিটের মতো জাল দিয়ে। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার রান্না বান্না প্রায় শেষের দিকে। আর সকাল থেকে ঘর গুছানো, কাজকর্ম সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আপনাদের সাথে সিম্পল দুটো জামার ডিজাইন শেয়ার করছি। আমি সুতি জামাগুলো কিনেছি কিছুদিন আগে, তো আমি কিছু লেস কিনে তারপর সুতি জামা দুটো তৈরি করে নিয়েছি আর কি। আর লেস দেওয়াতে কিন্তু জামাটা একদম বলবো যে সিম্পলের মধ্যে খুব সুন্দর হয়েছে আর দেখতেও ভালো লাগছিল। সাদা তো সবসময় সুন্দর, সাদা লেসটা যেন একদম পারফেক্টভাবে জামার সাথে মিশে গিয়েছে। আর এই জামার সাথে একটু ম্যাজেন্টা কালারের লেস দিয়েছি, এই জামাটার সাথে যে কালারটা ম্যাচিং হয়েছে আর কি। আর এই ড্রেসটা অনেক দিন আগে আমি নিজে ডিজাইন করে তৈরি করেছিলাম, কিন্তু পরা হয়নি ওইভাবে। গলার মধ্যে একটু কেমন জানি কাটার মতো লাগতো আর কি, নিচে কাপড় দেওয়া হয়েছিল না, তো এই জামাটাও ঠিক করে নিয়ে এসেছি। তো চিন্তা করছিলাম যে আজকে একটু বাইরে যাব, কাউকে আনতে যাব, স্পেশাল কাউকে আনতে যাব, তো কোন জামাটা পরবো এসব চিন্তা করতে করতে মনে হলো যে নীল আর সাদা জামাটা পরি, দেখতেও ভালো লাগবে।
আর এই ধরনের জামাগুলোই আমি এখন বানানোর চেষ্টা করি। গর্জিয়াস বা কাজ করা জামাগুলো একদমই পরা ছেড়ে দিচ্ছি। বাংলাদেশে এখন যে ধরনের ওয়েদার, এসব জামা কেনা হয় কিন্তু পরা হয় না, যে কাজ করা জামাগুলো। তো সেই কারণে একটু সুতি টাইপের জামাগুলোই কিনে আমি আমার মতো ডিজাইন করে নিই, দেখতেও ভালো লাগে, পরতেও আরাম। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে মেয়েদের নিয়ে বের হয়ে গিয়েছি। তা আপনারা মনে হয় একটু একটু বুঝতে পারছেন যে কোথায় যাচ্ছি। ভিডিওর প্রথমে ইন্ট্রোতে যারা খেয়াল করেছেন তারা মনে হয় বুঝতেই পারছেন আজকে ইফরাত বাবুর নানা ভাই আসবে। তো ইফরাত বাবুর নানাকেই আনতে যাচ্ছি আমরা সবাই মিলে এয়ারপোর্টে। ইফরাত বাবুর সাথে এটা আমাদের লং জার্নি প্রথম বলতে পারেন। প্রথমে একটু ভয়ও পাচ্ছিলাম, এত ছোট বাচ্চাদেরকে নিয়ে জার্নি করা যদিও ঠিক নয়। ছয় মাসের আগে যে কোনো ছোট বাচ্চাদের নিয়ে যতটা সম্ভব কম জার্নি করলেই ভালো হয় আর কি। ইফরাত বাবুকে যদি বাসায় রেখে আসতাম তাহলেও সে কান্নাকাটি করতো, কারণ আমাদের ছাড়া একদমই থাকতে পারে না। তো ওকে সব কিছু মিলিয়ে নিয়ে এসেছি। আমরা একটু প্রথমে টেনশন করছিলাম, পরে দেখি যে ও আমাদের থেকে বেশি আনন্দ করেছে। গাড়িতে বসে সব কিছু খেয়াল করছিল, একবার এই জানলায় তাকাচ্ছে আর একবার অন্য জানলায় তাকাচ্ছে, মানে সব কিছু এত বেশি এনজয় করেছে। ওর এসব আনন্দ দেখে আমাদের সবারই মন ভালো হয়ে গিয়েছে। বরং আমি নিজেই অসুস্থ হয়ে পড়েছি, হয়তোবা সারাদিন কাজকর্ম একটা টেনশন ছিল মাথায় আর কি, যে সময় মতো সব কিছু গুছিয়ে বের হতে হবে। তো সেই কারণে হঠাৎ করে আমার শরীর এতটাই অসুস্থ হয়ে পড়েছিল। ভেবেছিলাম মাঝ রাস্তায় আবার একটু নামবো, তো ওইভাবে আর অসুস্থতার কারণে নামা হয়নি। তারপর একটু ঠান্ডা নিলাম, বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স নিলাম, আর আমি একটু ডাউলের বড়া খাচ্ছিলাম ঝাল ঝাল। প্রথমে ভাবছিলাম যে কেমন হবে, খাওয়ার পর দেখি এত বেশি টেস্ট লেগেছে বড়াটা। আর এই ঝালটা খেয়ে মাথায় গিয়ে ধরেছে, তারপরেই মনে হচ্ছিল যে আমার ভালো লাগছে আর কি। আর একটু ঠান্ডা খাওয়ার পরও অনেকটাই বেটার ফিল করছিলাম। সমস্ত কাজকর্ম শেষে দুপুরের দিকে আমার পাঁচ মিনিট হলেও ঘুমাতে হবে। আর এই রুটিনটার মধ্যে যদি একটু গড়বড় হয় তাহলেই কেন জানি আমি অসুস্থ হয়ে পড়ি। তা আজকে আমার সাথে সেম এটাই হয়েছে। গাড়ির ভিতরে চেষ্টা করছিলাম ঘুমানোর জন্য, কিন্তু ওইভাবে ঘুমও হচ্ছিল না। আর খাওয়া দাওয়া করে বের হইনি, সব কিছু মিলিয়েই শরীরের উপর মনে হয় একটা প্রেশার পড়েছে আর কি। হাতে যেহেতু অনেকটা সময় ছিল, আমরা চেয়েছিলাম যে কোনো একটা ক্যাফেতে নামার জন্য বা যে কোনো একটা প্লেসে নেমে পাঁচ মিনিট হলেও রেস্ট নিয়ে তারপর আবার জার্নিটা কন্টিনিউ করার জন্য। যদিও একদম অল্প সময়ের জার্নি ছিল, আর মনের মধ্যে খুব আনন্দ নিয়ে বের হয়েছিলাম। তারপর এরকম একটু খারাপ লাগার কারণে নিজের কাছেও খারাপ লাগছিল। বাচ্চারা চেয়েছিল যে জার্নির পাশাপাশি একটু সুন্দর সময়ও কাটাবে, তা আমার জন্য মনে হচ্ছিল যে ওদের জার্নিটাই খারাপ হয়ে যাচ্ছে। তারপর সরাসরি এয়ারপোর্টে চলে যাই। এয়ারপোর্টে যে কোনো একটা ক্যাফেতে ইচ্ছে আছে যে নেমে কিছুটা সময় সেখানেই রেস্ট নেব আর কি। মাথার মধ্যে একটা টেনশনও থেকে যায়, কেউ যদি ল্যান্ড করে সময় মতো সেখানে না থাকতে পারলে হয়ে যাবে আরেক সমস্যা। যেহেতু ঢাকা শহরের ভিতরে যাচ্ছি, সেখানে তো কি বলবো, মানে জ্যামে পড়লে আর কোনো কথাই নেই। তো আলহামদুলিল্লাহ আমাদের কোনো জ্যামে পড়তে হয়নি, খুব সুন্দরভাবে স্মুথভাবে আমরা এয়ারপোর্টে পৌঁছে গিয়েছিলাম। আর সব থেকে বেশি আজকে জার্নিতে আনন্দ করেছি ইফরাত বাবু, ও লাইট দেখছিল, আশেপাশের ভিউগুলো দেখছিল। তো ওর এইসব আনন্দ দেখে আমাদের মন এমনিতেই ভালো হয়ে গিয়েছে, কারণ ও ছোট ছিল যেহেতু ওকে নিয়ে একটু টেনশনে ছিলাম যে ওর কি খারাপ লাগবে কি না বা বিরক্ত হবে কি না, কিন্তু ওই দেখলাম যে সবার মধ্যে খুব বেশি আনন্দে ছিল আর কি। আর আমাদের পুরোটা জার্নি খুব ভালো লেগেছে। তো আমি গাড়ি থেকে নেমে আবার ইফরাত বাবুর সাথে একটু সময় কাটাচ্ছিলাম, একটু হাঁটাহাঁটি করছিলাম যেন ওর কাছেও ভালো লাগে। তারপর আমরা একটা ক্যাফেতে চলে আসি, আর এখানে রেস্ট করার ব্যবস্থাও আছে। তো কিছুটা সময় এটার ভিতরেই ইফরাত বাবুকে নিয়ে হাঁটাহাঁটি করছিলাম। এটার ভিতরে পরিবেশটা সুন্দর ছিল, একদম ক্লিন ছিল। ইফরাত বাবু এখানে এসে দেখলাম যে খুব বেশি খুশি হয়ে গিয়েছে। যারা বাচ্চা নিয়ে আসবেন বা একটু দূরে থেকে জার্নি করে আসছেন, যদি একটু রেস্ট নিতে চান তাহলে এই ক্যাফেটাতে আপনারা এসে বাচ্চাদেরকে নিয়ে খুব সুন্দর সময় কাটাতে পারেন। আমরা যেখানে গাড়ি পার্কিং করেছিলাম সেটার দোতলার মধ্যেই ক্যাফে ছিল, পাশাপাশি রেস্ট নেওয়ার অনেক বড় প্লেস ছিল, ওয়াশরুম ছিল। তো এই কারণে কিন্তু আমাদের জন্য একটু সুবিধা হয়ে গিয়েছে, কারণ মোটামুটি আমাদের অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তারপর বাচ্চাদের জন্য কিছু খাবারের আইটেম নিয়েছিলাম, একটু চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস, এগুলো খাবারের মানও ভালো ছিল। তো এই তো ইফরাত বাবুর নানা চলে এসেছে, আর ইফরাত বাবু নানা ভাইকে পেয়ে সাথে সাথেই নানা ভাইয়ের সাথে খেলা শুরু করেছে। আর ও এত খুশি ছিল সেটা দেখে আমাদের কাছেও ভালো লাগছিল। ও ছোট মানুষ কিন্তু কি বুঝে জানি না, ও সাথে সাথেই নানা ভাইয়ের সাথে মিশে গিয়েছে। ও দেখলাম অনেক বেশি আনন্দ করছিল।